কথায় আছে, সান্তিয়াগো বার্নাব্যুর নব্বই মিনিট অনেক দীর্ঘ সময়। সেই কথাটি যেন আজ আবারও প্রমাণ করল real madrid। নিজেদের ঘরের মাঠে ম্যানচেস্টার সিটিকে তিন এক গোলে উড়িয়ে দিয়ে uefa champions league এর শেষ ষোলোতে জায়গা করে নিল তারা। এর আগে প্রথম লেগে ম্যানচেস্টার সিটির মাঠ ইতিহাদে দুই তিন গোলের ব্যবধানে ম্যাচ জিতেছিল real madrid। শুরু থেকেই ম্যাচে আধিপত্য বিস্তার করে real madrid। ম্যাচ শুরুর চার মিনিটের মাথায় ডিফেন্ডার রাউল আসানসিওর বাড়িয়ে দেওয়া বল থেকে গোলকিপারের মাথার উপর দিয়ে সিটির জালে বল জড়ান কিলিয়ান mbappe. এতে ম্যাচের শুরুতেই ধাক্কা খেয়ে বসে manchester city. দ্বিতীয় গোলের দেখা পেতে বেশি সময় অপেক্ষা করতে হয়নি মাদ্রিদকে। ম্যাচের চৌত্রিশতম মিনিটে রদ্রিগোর বাড়িয়ে দেওয়া বল থেকে একজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে দ্বিতীয়বারের মতো সিটির জালে বল জড়ান কিলিয়ান mbappe. দুই শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে real madrid। দ্বিতীয়ার্ধেও নিজেদের আধিপত্য বজায় রাখে তারা। ভিনি, mbappe, রদ্রিগোর একের পর এক আক্রমণে যেন নাজেহাল হয়ে যায় সিটির ডিফেন্স। ম্যাচের একষট্টিতম মিনিটে ভালভার্দের দেওয়া পাস থেকে ব্যবধান তিন শূন্য করে mbappe. সেই সাথে নিজের তৃতীয় গোল করে হ্যাটট্রিক পূরণ করেন তিনি। শেষের দিকে সিটি কিছুটা ঘুরে দাঁড়াতে চাইলেও মাদ্রিদের ডিফেন্সের কাছে বারবারই পরাস্ত হয়। ম্যাচের বিরানব্বইতম মিনিটে নিকো গঞ্জালেস একটি গোল করে সিটির ব্যবধান কিছুটা কমান, কিন্তু নিজেদের হার ঠেকাতে পারেননি। পুরো মৌসুমেই এবার খারাপ সময় যাচ্ছে ম্যানচেস্টার সিটির। লিগ টেবিলেও আছে চার নম্বরে। এই ম্যাচে বলার মতো কোনো আক্রমণই করতে পারেনি তারা। তবে সিটির এমন হার মেনে নেওয়া কষ্টকর সিটি ভক্তদের। তবে সিটির এমন হার মেনে নেওয়া কষ্টকর সিটি ভক্তদের। দুই লেগ মিলে ছয় তিন গোলের ব্যবধানে শেষ ষোলো নিশ্চিত করে real madrid। বারোটি দল আগেই শেষ ষোলোর টিকিট কেটে ফেলেছিল। গ্রুপ পর্ব থেকে সরাসরি কোয়ালিফাই করেছিল প্রথম আটটি দল। প্লে অফ পর্ব থেকে মঙ্গলবার রাতে পৌঁছে গিয়েছে আরও চারটি দল। বুধবার রাতে আরও চারটি দল প্লে অফ থেকে শেষ ষোলো নিশ্চিত করেছে। যার মধ্যে সবচেয়ে বেশি নজর ছিল real madrid ও ম্যানচেস্টার সিটির ম্যাচের দিকে। আরাফ আহমেদ, বাংলাদেশ প্রতিদিন।